জাহেদ খানের ডিগবাজি আমও জানি এখন,
দিক বাড়িটা দেখান।
দেখা দেখা একটা দেখা
তাহলে তাই
মানে বুঝতেছিস নি?
ভাই একটু দেখা।
দেখা,
আগে তালি দে একটা, জাহেদ খানের ডিগবাজি হবি কি
আজকে আমরা দেখবো ডিগবাজি দেয় কিভাবে, দেখা।
দেখ দেখ।
ও সেই সেই
অসাধারণ অসাধারণ।
খালি
আর লোক নাই,
এ মানিক ভাই, মনির সাথে দীর্ঘ এক মাস পর দেখা, জারি দিয়েন না।
হ্যাঁ, আমাকে ঝাড়ি দিচ্ছে, আমি কিন্তু চলে যাব বাড়িতে।
আমি আমি তোমার কি হই?
হ্যাঁ, কাকা বলেছে এখন তুমি আমাকে।
তুমি একটা সুন্দর গান শোনাও, তোমার সাথে অনেকদিন পরে
তাই
একটা সুন্দর গান বলো।
দেখা হচ্ছে,
সুন্দর।
বৃষ্টি যেহেতু আসবে সেহেতু ভাই রেডি তো আপনি?
আপনি রেডি?
রেডি?
রেডি রেডি।
ধরলিম। হুম, আজকে বৃষ্টি আসবে রে, আমরা সবাই ভিজবো রে, কি যে আনন্দ লাগছে রে,
হ্যাঁ ধরো। আমাদের লাগে
ও
কি যে মজাই আমাদের লাগে রে। হই রে আজকে বৃষ্টি আসবে রে, সবাই মিলে ভিজবো রে, কি যে মজাই আমাদের হাই রে, কি যে মজাই আমাদের লাগতেছে।
আসবে রে আমরা মজা আমাদের লাগছে রে, মজা।
হ্যাঁ,
ধর বাতি না আসছিস কেন?
ও ধরবো, দেখ তো এই বৃষ্টি গাং মাং বইরি দেখ গা কি যে হইছে রে।
ধরা বাদ কি হইছে?
গান কর গান
গান শোনা, গান।
তুমি আবার দেন লেন ধরলাম।
শোনান।
বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, আমায় তুমি ছেড়ে যেও না।
ওই দেখো ওই দেখো
এ কিসের বৃষ্টি ভেজা রে, বডি বানা আগে, বডি বানা।
ওরে মারে মারবি মনে হয়।
ও বডি
হ্যাঁ ইট পিট লিয়ে কে ভাই ভয় হচ্ছে আর
তুই কে বডি বানাবি? বডি তো বানাবো আমি রে।
ওরে তোর বানা লাভ নাই, ব্যান্ড is band.
কেন? হ্যাঁ
আমি এফডিসির চান্স পাইছি,
আচ্ছা, তুমি
প্যান্ট is band না কি বলে
কিন্তু
এফডিসি চান্স পেলে, আমি তো টলিউড থেকে ঘুরে আসলাম।
টলিউড হলিউড বলিউড যাই যাই না বলিস তুই,
টলি থেকে ঘুরে আইছি ভাই।
হ্যাঁ
এফডিসি যাওয়ার সাথে সাথে হিরো আলমের সাথে দেহা,
হ্যাঁ তারপর
হিরো আলম।
দেহার পর আমাকে কইলি ভাই আপনি তো চান্স পাবেন না। বললাম কি? বলি আপনার জগিং করা লাগবে, বডি বানানো লাগবে, আপনার বডিতে একটু শুকা বডি হয়ে গেছে।
তাই
তারপরে তেন বাইতে সাথে সাথে দেখলাম আমি দরিদ্র মানুষ না, আমার দ্বারা সম্ভব না, আপাতত বাঙালি এই দিয়ে মারতেছি, সকালে তেন মারতেছি, এগুলি বাপ রে বাপ।
ইট দিয়ে বডি বানাবি?
ভালো বুদ্ধি।
তুই এখন আমার সম্বন্ধে জানিস না, এই তুই কি জানিস এবার করে কি টাউরি মারি কত দূর দূর পারি, তুই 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 বুঝে পারব না নে।
তাহলে সিমেন্ট তো
আবার কি হয়েছে, জাহিদ খান মনে করে আমার স্বয়ং ফোন দিয়েছে, হে ফোন দি কইছে কি,
সন্দেহ হচ্ছে।
ফোন দিছে,
ফোন দি কইছে তোর তো চান্স হয়ে গেছে, বুঝিস নাই কি জন্য জানিস?
হ্যাঁ
জাহিদ খানের ডিগবাজি আমও জানি এখন,
দেখা দেখা একটা
এদিক বাড়িতে দেখান।
তাহলে তাই
দেখা
মানে বুঝতেছিস নি?
ভাই একটু দেখা।
দেখা।
আগে তালি দে একটা, জাহিদ খানের ডিগবাজি হবি কি
আজকে আমরা দেখবো ডিগবাজি দেয় কিভাবে, দেখা।
দেখ দেখ
ও সেই সেই
অসাধারণ অসাধারণ।
খালি খালি সমস্যা হচ্ছে তো জাহিদ খান ডিগবাজিতে দাঁড়াচ্ছে আর আমি যাই হয়তো পা টান হয়ে যায়, এই নিয়ে আমার একটু ওই সিস্টেম করা লাগবে, ব্যালেন্স করা লাগবে।
ও এটা ব্যালেন্স করা লাগবে এই তো।
ইতিমধ্যে তুই দেখতেছিস না আমি ষাট কেজি ওজন ছিলাম, এখন কয় কেজি হয়েছে তুই জানিস?
আলামিন ভাই, আকাশে মেঘের অবস্থা খারাপ, গান শোনান লাগবে।
হ্যাঁ
সব সময় গান গান গান, আমি তো সব সময় গান ভাল লাগে না, তবে দর্শক বন্ধুদের গান অবশ্যই শোনানো লাগে। আমি চাচ্ছি যে গান টান একটু বাদ দিয়ে আপাতত বডিটা ঠিক রাখি।
হ্যাঁ
তা করেন সন্ধ্যার পর।
বডি ঠিক রাখবো, বাড়ির যা, হ্যাঁ নাকি, হ্যাঁ না গান।
কয় লাগবে?
হ্যাঁ
তাহলে গান করছি। বসন্ত বাতাসে সই গো,
বসন্ত বাতাসে
বসন্ত বাতাসে সই বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
বসন্ত বাতাসে
এই পোহট কাঁপে কে?
পোট কাঁপতেছে কে?
জাহিদ খান মনে হয় ফোন দিছে।
চুপ চুপ, কথা শুনি কথা শুনি। জি হ্যালো,
সোজা করি ধর।
হ্যাঁ জি, আমার স্পিকার মারা, এদের নিচের স্পিকার দিয়ে কথা কই। হ্যাঁ পিস্টন বলতেছি।
আমার ইচ্ছে করবার আমি
কি চান্স হয়েছে আমার? পছন্দ করেছে আমাক, নো প্রবলেম। খালি আমার দুটি রুগী আছে, খালি দুটি রুগী দেখি আমি চলে আসবো। কি কইলেন? কয়টি কয়টিয়া লাগবি? তিরিশ হাজার টিয়া ঘুষ। কিন্তু বিষয়টা হচ্ছে ভাই, আমি সাধারণ একটা পিস্টন ডাক্তার, আমি কয় টিয়া পাই ভাই? আপনি একটু কি স্যাক্রিফাইস করা যায় না?
এই তোমাকে দেওয়া পাঠায় পাঠানো হয়েছে গান গাওয়ার জন্য, কিসের চিকিৎসা?
ওই দা উস্তাদা চলে আইছে।
উস্তাদ দাঁড়ান, এফডিসি ফোন আইছে, একটা মিনিট উস্তাদ।
এফডিসি তুমি কি রুগী পাইছাও?
আমার আমার উস্তাদ আইছে, আমি উস্তাদের থেকে যদি তিরিশ হাজার ম্যানেজ করে পারি, আমি বিকালেই সেন্ড মানি করতেছি।
চিনতে পারা যায়।
জি জি স্যার, জি স্যার, এস স্যার, এস sir.
শোনো, সেন মানি করো আর বাইলে মানি করো, যে মানি করো গান গাওয়া লাগবে।
উস্তাদ
উস্তাদ বাইলে মানেও করা যায়,
উস্তাদ আমি একটা এত বড় উস্তাদ এত বড় একটা জায়গায় চান্স পাইছি, তিরিশ হাজার টাকার বিনিময়ে কি ঝরিয়ে যাবো আমি উস্তাদ?
তোমার বাপ সাহেব তো আমি দেখলাম ফাঁকেতে, তো জোরে যাবে কে?
তাহলে আপনি দিয়েন উস্তাদ।
আচ্ছা ঠিক আছে, সে ব্যবস্থা করবো রে।
এই তাহলে গান করো, দিবিনি উস্তাদ, দিবিনি। আমি একটা গান শোনাই। হাওয়া বন্ধ হলে সব যাবে বিফলে, হাওয়া বন্ধ হলে সব যাবে বিফলে, দেখে শুনে লালস গেল না মারা, অসার ভেবে সাই দিন গেল আমার, সার বস্তু ধর হলাম হারা, অসার ভেবে সাই দিন গেল আমার।
ওহো
মহতে কয় থাকিলে পূর্ব সুপ্রীতি,
আ ও আ
ও গো দয়ালি গো,
আহা
ও দয়াল দয়াল, ও দয়াল, মহতে কয় থাকিলে পূর্ব সুপ্রীতি, দেখে শুনে হতো গুরুপদমতি। মহতে কয় থাকিলে পূর্ব সুপ্রীতি, দেখে শুনে হতো গুরুপদমতি। আবার থাকতো যদি সে সুপ্রীতি, থাকতে যদি সে সুপ্রীতি, থাকতো যদি হাই সে সুপ্রীতি, তবে কি আর আমি হতাম ভবরা। অসার ভেবে সাই দিনে গেল আমার, সার বস্তু ধর হলাম হারা, অসার ভেবে সাই দিনে গেল আমার।
হ্যাঁ, যে ডাক্তারি বাদ দিয়ে যেরকম গান সে হোক তাও কামে লাগবে, বুঝো নাই কি
জি উস্তাদ।
এ পেঙ্গুইন আবার দাঁড়াইছিস কি কামে তুই আবার করি?
তোমার
আমি তো দাঁড়ালোইছি একটা কারণে ওস্তাদ, আজকে আমার মন ভালো নেই, আজকে আমার মন ভালো নেই।
কেবা মন ভালো নাই? ওই গানটাই গাও।
ওই গানটাই ঠিক আছে, গাচ্ছি।
হ্যাঁ
আমি কইলাম গাচ্ছি,
হ্যাঁ ধরো।
বাজায়েন। চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে, চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে,
শাশুড়ি না দেখে যেন ননদি না দেখে,
যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে, বউয়ের কাজল ধোয়া চোখের পানি লেগে আছে তাতে, চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।
চিঠি লিখেছে হয়ে গেছে।
ও যাবিলা ভাঙ্গা হাতে চিঠি লেখাইছি।
ওরে বাবা রে,
তুমি একটু কয়া দেখাও। ওরে বাবা বাবা,
আমারে মারিলে বন্ধুর প্রেমের আগুনে, আমারে মারিলে বন্ধুর প্রেমের আগুনে, ভালোবাসার ময়না পাখি মারলো পরাণে, ভালোবাসার ময়না পাখির প্রেমের আগুনে, কলিজাতে ঘাও করিল নিষ্ঠুর পাষাণে।
আহা
ব্যর্থ প্রেমের প্রেমিক আমি এই জীবনে, ভালোবাসার দাম পাইলাম না রঙের ভুবনে।
আরে
ব্যর্থ প্রেমের প্রেমিক আমি এই জীবনে, ভালোবাসার দাম পাইলাম না রঙের ভুবনে। নয়া বাজার নয়া বাড়ি ভাঙলো তুফানে, নয়া বাজার নয়া বাড়ি ভাঙলো তুফানে, ভালোবাসার ময়না পাখি মারলো পরাণে, ভালোবাসার ময়না পাখির প্রেমের আগুনে, ভালোবাসার দাম পাইলাম না রঙের ভুবনে।
আরে
তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও দয়াল রে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও। তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও দয়াল রে পার করিও।
হো এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগায়ো দয়াল।
এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
কৃষ্ণ ছাড়া রাধা যেমন হয় না রে সম্পূর্ণ, বন্ধু ছাড়া আমি তেমন পুরোটাই যে শূন্য। কৃষ্ণ ছাড়া রাধা যেমন হয় না রে সম্পূর্ণ, বন্ধু ছাড়া আমি তেমন পুরোটাই যে শূন্য। সত্যি সত্যি একদিন আমি খুঁজে তারে পাবো, আরে সত্যি সত্যি একদিন আমি খুঁজে তারে পাবো। আমার ভালোবাসার মানুষটারে খুঁজিয়া বেড়াবো, আমার ভালোবাসার মানুষটারে খুঁজিয়া বেড়াবো।
ভালোবাসার মানুষটারে